গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা জায়গা যাবার উদ্দেশ্যে। তাই চলুন সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি কোথায় যাচ্ছি আর কি করছি। হাজব্যান্ড আর আমি সকালবেলায় বেরিয়ে পড়েছি। তা ঠান্ডা অল্প অল্প আছে, খুব একটা বেশি ঠান্ডা না, তা গেলেই আর কি বুঝতে পারবেন। চলুন সঙ্গে। তো এই তো বন্ধুরা, ট্রেন থেকে নেমে পড়েছি। ট্রেন থেকে নেমে আবার উঠেছি এখন হচ্ছে গাড়িতে, মানে চার চাকায় উঠেছি, ফোর হুইলারে এখন হচ্ছে যাচ্ছি একটা বাড়িতে। তা চলুন গেলেই আপনারা দেখতে পাবেন, ফাঁকা রাস্তা, ফাঁকা মাঠ, এখান দিয়ে যাচ্ছি। আমরা সবাই মিলে গাড়িতে বসে আছি আর একজন বাইক নিয়ে আসবেন। তাই এই যে গাড়িতে আমরা এই কয়জন আছি। তা আমার হাজব্যান্ড, নন্দে জামাই, ননদ, তারপরে আর দুটো ননদ আছে, এই একজন আছে, মানে কী হয় জানি না। এসছি একটা মেয়ের বাড়িতে মেয়ে দেখতে, এখানে ভাগ্নের জন্য একটা মেয়ে দেখতে এসেছি। তাই এখানে বসে রয়েছে। এই হচ্ছে মেয়ে, মেয়ের আমি দাঁড়িয়ে ছবি তুলেছি। আর এখানে আমাদের সঙ্গে যে গেছিলো বড় ননদ, ছোটো ননদ, আর ওই মেয়ের বড় ননদের মেয়ের ঘরের মেয়ে, আর মানে আর ওদের বাড়ির সব আত্মীয় স্বজন সব দাঁড়িয়ে ফটো তুলেছিলাম, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই যাই হোক,
বাছুরটাকে দেখি, কার বাছুর?
এটা গরুর বাচ্চা দেখেছিস?
ভালো তো।
কি বিয়ার বাড়ি বেগুন নাকি? বিয়ার বেগুন নাকি? বললো তো সামনে পিছে সব আমার।
মনে হয় তো তাই। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো ছাগলটাই।
হ্যাঁ দেখলাম তো অনেক সুন্দর হয়েছে, বড়।
হ্যাঁ
তাই তো বললো আগে পিছে। অনুষ্কা বলছে মা যাচ্ছ যাও, আজ দাঁড়া তোর জন্য আমি রেডি করে নিয়ে আসবো সব, ও দেখতে পাবে।
হ্যাঁ, এই দেখো আমাদের তো বড় ফোন। এই যে এইটা, ওই যে মেয়ে চাকরি না, ওর কাকা বাড়ি ওই যে এইটা,
কোনটা?
এইটা ওর হলো কাকার হলো জ্যাঠার মেয়ে, ওর মা বাড়ি বলে চাকরি বাড়ি।
তো বন্ধুরা, এই যে মেয়ে দেখা হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তাই গাড়ির মধ্যে হচ্ছে গান চলছে বলে কপিরাইট হয়ে যাবে বলে পজ করে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে আমি ভয়েস ওভার দিচ্ছি। তা বিকেলবেলা যেতে যেতে এত সুন্দর সূর্যটা ডুবছিল, বেশ সুন্দর লাগছিল। তো আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, তাই জন্য এখানে অনেকটা টাইম মানে ভিডিওটা করেছি। কি বলবো, সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল দেখতে, ফাঁকা মাঠ আর হচ্ছে তোমার এখন সূর্যটা ডুববে ডুববে খুব সুন্দর লাগছিল। আমি তো ক্যামেরা ধরেই রেখেছিলাম, মানে মোবাইল আর বন্ধ করছিলাম না, এত ভালো লাগছিল। তা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য মানে বারে বারে বলছি আর কি। তা আশা আপনারা কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরন্ত বিকেলে ফাঁকা মাঠ, বেশ ঠান্ডা একটা ভিজে মাটির গন্ধ বেরোচ্ছিল, আসছিল আর কি। তাই এখান থেকে যাচ্ছি হচ্ছে আমার এক দেওরের মেয়ের বিয়ে হয়ে গেছে আর কি, ওরা অষ্টমঙ্গলায় আসছে, সেখানে একটা অনুষ্ঠান আছে, সেখানে অ্যাটেন্ড করতে যাচ্ছি, সেখান থেকে অ্যাটেন্ড করে চলে আসবো বাড়িতে আবার। এই যে চলে এসেছি, ওরই বিয়ে হয়েছে, তা ওর সঙ্গে আবার একটু ছবি তুলে নিলাম। তা যাই হোক, সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। রাত বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হবে, সঙ্গে থাকবেন।
বন্ধুরা, গিয়েছিলাম ননদের ছেলের জন্য মেয়ে দেখতে। তা সেইখান থেকে বাড়িতে কালকে রাত্রেই চলে এসেছি। সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে গেছি হচ্ছে ননদের বাড়ি, সেখান থেকে গেছি মেয়ের বাড়িতে, মেয়ে দেখে তারপরে গিয়েছিলাম আমার এক দেওরের মেয়ের বিয়ে হলো। বিয়ে হয়ে গেছে, মানে রিসেপশন পার্টি ও মেয়ের ছেলের বাড়িও হয়ে গেছে। তা ওরা যে মানে অষ্টমঙ্গলায় এসছে, সেইখানেই কিছু আয়োজন করা হয়েছিল, লোকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তা সেইখানে ইনভাইট ছিল, সেখানেই গিয়েছিলাম। তা সত্যি কথা বলতে ওদের বিয়ে হয়ে গেছে অনেক দিন আগে, বৌমা মানে মেয়ে জামাই অষ্টমঙ্গলায় এসছে, আমরা বিয়েতে যেহেতু যেতে পারিনি সেই জন্যই আর কি গিয়েছিলাম দেখা করতে। তা ওইখানে গিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়িতে আস্তে আস্তে 11টা বেজে গেছিলো, আর ভিডিওটা শেষ করতে পারিনি। তার সারাদিনে প্রচুর কাজ ছিল। তারপরে আমার এই একটু ঠান্ডা জ্বর, এই সারাদিন ঘোরাঘুরিতে ঠান্ডা জ্বর এসে গেছে। আপনারা হয়তো বুঝতে পারছেন কথার ভয়ে যে কীরকম আওয়াজটা বেরোচ্ছে। তা যাই হোক, এখন হচ্ছে একটু চা খাবো। গলা তো একদম বসেই গেছিলো, প্রথমে দুদিন তো কথাই বলতে মানে ওদের বাড়ি থেকে আস্তে আস্তে ওই দিনই রাত্রি থেকে কথা বলতে পারিনি, কালকেও খুব কষ্ট হচ্ছিলো। তা যাই হোক, মানে এই দুদিন হলো কালকে আজকে দিয়ে খুব কষ্ট হচ্ছে। কালকে মানে ওদের বাড়ি থেকে এসে রাত্রেবেলাও খুব কষ্ট হয়েছে, আজকেও। তা যাই হোক, এখন চা করবো, একটু চা খাবো, তারপরে হচ্ছে অন্য কাজ করব। তা যাই হোক বন্ধুরা, কফি বসিয়ে দিয়েছি, কফি খাবো একটু একটু বেশি করেই খাবো। আর তারপর হচ্ছে রুটি করবো। হাজব্যান্ড এখনও অফিস থেকে আসেনি, তা ভিডিওটা আর বেশি বড় করবো না, ও আবার অফিস থেকে আসলে একটু ঝামেলা মানে কাজ পড়ে যায়, তখন আর শেষ করা যায় না, ভিডিও করা যায় না। তা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা। আমি গরম গরম কফি খাই, আপনারাও কফি খান, ভালো লাগবে। আমার তো ভালোই লাগবে, আমার ঠান্ডা লেগেছে যেহেতু। তার সঙ্গে থাকুন, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।